সকলকে সুপ্রভাত। এর আগে এসএসসির তরফ থেকে জানা গিয়েছিল যে নবম দশম শ্রেণীর চলতি যে নিয়োগ প্রক্রিয়া তার লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে আজ, অর্থাৎ শনিবার। কিন্তু যেটুকুনি খবর এই মুহূর্তে পাওয়া যাচ্ছে তাতে আজ শনিবার নবম দশমের যে লিখিত পরীক্ষার ফলাফল, সেই লিখিত পরীক্ষার ফলাফল কিন্তু প্রকাশিত হচ্ছে না। এসএসসি তাদের ফল প্রকাশের দিন আবার পুনরায় পরিবর্তন করেছে এবং যেটুকুনি এই মুহূর্তের খবর তাতে পরীক্ষার্থীদের আরও বেশ কিছুদিন অপেক্ষা করতে হবে। বলা হচ্ছে নভেম্বরের শেষ সপ্তাহে এই বহু প্রতীক্ষিত ফল কমিশন নাকি প্রকাশ করবে। কিন্তু কেন এই সময়ের পরিবর্তন? কমিশনের তরফ থেকে জানানো হয়েছে যে এই বিলম্বের প্রধান এবং একমাত্র কারণ হলো পূর্ববর্তী যে নিয়োগ প্রক্রিয়াগুলি, অর্থাৎ সদ্য যে একাদশ দ্বাদশের নিয়োগ প্রক্রিয়ার ফলাফল প্রকাশিত হয়েছে, তারপরে ভেরিফিকেশন লিস্ট প্রকাশিত হয়েছে, সেই প্রক্রিয়াগুলিতে বেশ কিছু ত্রুটি কিন্তু লক্ষ্য করা গেছে এবং যার ফলে আইনি বিভিন্ন জটিলতার সৃষ্টি হয়েছে। তো সেই ত্রুটিগুলি যাতে আর তাদের পুনরাবৃত্তি না ঘটে নবম দশমের ক্ষেত্রে, মূলত ওএমআর শিট বা তথ্যের যাচাইকরণের ক্ষেত্রে যে একাধিক ভুল ত্রুটিগুলো আগের নিয়োগ প্রক্রিয়াগুলোতে থেকে গেছে, সেই ঘটনা যাতে আর না ঘটে, সেই ভুলের যাতে পুনরাবৃত্তি না ঘটে, সেই কারণে কমিশন এবার অত্যন্ত সতর্কতার সাথে কাজ করতে চাইছে। তো এই কারণেই কিছু বাড়তি সময়ের প্রয়োজন এবং এই সংশোধনের কাজটি অত্যন্ত সংবেদনশীল এবং সময় সাপেক্ষ। কমিশন তাই কোনো ঝুঁকি নিতে চাইছে না এবং তারা চাইছে যে সম্পূর্ণ জিরো এরর বা সম্পূর্ণ ভুল শূন্য প্যানেল প্রকাশ করতে, কারণ আদালতের কড়া নির্দেশ রয়েছে এবং হাজার হাজার পরীক্ষার্থীদের স্বার্থের কথা মাথায় রেখেই নাকি কমিশন এমনটা সিদ্ধান্ত নিয়েছে এবং সেই কারণে নবম দশমের যে নিয়োগ প্রক্রিয়ার ফলাফল, সেই নিয়োগ প্রক্রিয়ার ফলাফল নভেম্বর মাসে শেষ সপ্তাহে প্রকাশিত হবে বলে স্কুল সার্ভিস কমিশন সূত্রে জানা যাচ্ছে। যেটুকুনি বিশ্বস্ত সূত্রের খবর, তাতে স্কুল সার্ভিস কমিশনের নবম দশমের যে পরীক্ষার ফলাফল, সেই পরীক্ষার ফলাফল আগামী সোমবার প্রকাশ পাবে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তবে এটা সূত্র মারফত খবর, এর সত্যাসত্য নিয়ে এই মুহূর্তে কোনো মন্তব্য করতে চাই না। তবে যেটুকুনি খবর পেয়েছি তাতে আগামী সোমবার এই ফলাফল প্রকাশিত হতে পারে। আর এসএসসির যে দাবি, অর্থাৎ সম্পূর্ণ নির্ভুলভাবে তারা ফল প্রকাশ করতে চাইছে, সেই দাবিটাও কতটা যুক্তিযুক্ত বা বাস্তবসম্মত বা আদৌ সেটি দেখা যাবে কিনা তার প্রতিফলন সে তো আমরা পরীক্ষার ফল প্রকাশিত হওয়ার পরেই জানতে পারবো। তো যাই হোক, আগামী সোমবার নবম দশমের যে লিখিত পরীক্ষার ফলাফল, সেই লিখিত পরীক্ষার ফলাফল সম্ভবত প্রকাশ হতে চলেছে। এটা যারা নবম দশমের পরীক্ষা দিয়েছেন তাদের জন্য যথেষ্টই অবশ্য দুঃখজনক খবর, কারণ তাদের প্রতীক্ষার সময়টা আরো বেড়ে যাচ্ছে।